সুপ্রিয় দর্শক, এখন আমি আছি ধামরাইলের। এই ধামরাইলের যে এলাকাটি আছে সেটা হচ্ছে 60টা এই গ্রামের নাম। এই 60টা গ্রামের নাম থেকেই এই যে বটগাছটি আছে, এই জায়গাটার নাম হচ্ছে 60টা বটগাছ। কিভাবে এই বটগাছ এখানে হলো আর কতদিন ধরে এটা হয়েছে সেই সম্পর্কে আমরা জানবো এখানকারই একজন স্থানীয় বাসিন্দার কাছ থেকে। কেমন আছেন আপনি?
ভালো।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
এত বিশাল বড় একটা বটগাছ আপনাদের এলাকাতে, মানে এই বটগাছটি কিভাবে হলো? মানে এমনিতেই নাকি আস্তে আস্তে?
না, ফার্স্ট একটা বট গাছ ছিল, সেখান থেকে বট গাছ এবং ওই যে পাকন গাছ, দুটারে বিয়ে পড়েছি।
হ্যাঁ, বিয়ে পড়াইছেন?
হ্যাঁ, বিয়ে পড়া হয়েছে।
এটা কারা পড়াইছে, আপনারা না?
না, এই এলাকায় হিন্দু যে যারা ঠাকুর, ওই ঠাকুর একটা বিয়ে পড়াইছি।
হ্যাঁ হ্যাঁ,
যার জন্য এখানে দেখা যায় পাকন গাছ এবং বট গাছ দুটো, একটা পাতা দেখবেন বড় সাইজ, আর একটা পাতা দেখবেন ছোট সাইজ।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, একটা হলো পাকন গাছ, একটা বট গাছ, মানে এখানে দুইটা গাছ মিশ্রিত আছে।
হ্যাঁ, একটা বট গাছ মিশ্রিত আছে।
এই যে বিয়েটা পড়াইছে, এটা বিয়েটা কত বছর আগে পড়ানো হয়েছিল?
এটা মনে করো তাও মনে করেন 600-700 বছর আগে ঘটনা, বিয়ে পড়ানো হয়েছিল।
600-700 বছর আগে বিয়ে পড়ানো হয়েছিল। তার মানে বলা যায় আপনার যে দাদা আছে, দাদারা যে,
তার ওই কর না, তারও আগে মনে করো যে এটাই হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে বিয়েটা পড়ালো, বিয়েটা পড়ানোর পরবর্তীতে মানে এখানে কি এমন কোনো অঘটন ঘটতো বা অলৌকিক কিছু ঘটতো সেজন্য বিয়ে পড়াইছে, নাকি এমনিতে বিয়ে পড়াইছে?
এমনি বিয়ে পড়েছে, কিন্তু এমনি ঘটনা ঘটতো।
হুম,
ঘটনা ঘটতো কি, যে এখানে রাস্তাটা ছিল এই জায়গাটাতে, এই যে সামনে এই রাস্তা, যেটা অনেক সময় ওই সাইড রয়েছে, এখান থেকে অনেক সময় ট্রাক টক যেত মাল সামানা নিয়ে, অনেকে গাছের ডাল ভেঙে যেত, ওই টাকা যেতে পারতো না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে গাছের ঢাইল,
ভেঙে গেলে আর ওই ট্রাকটা মনে করে এদিকেও যায় নাই, সামনে যায় না, পিছন দিকেও যেতে পারে নাই।
আচ্ছা,
কেন যেতে পারে নাই? ওই গাছে। তখন ওইটার একটা মানুষই গাছে, এখানে যে মন্দিরটা আছে, এই মন্দিরের একটা মানুষই করছে, মানুষ করার পরে আস্তে আস্তে ওটা মনে করেন যে এই ছেড়ে দিছে, ছেড়ে দিছে।
ছেড়ে দিছে। আচ্ছা, তার মানে এই গাছের ঠাইলা ভাঙলেই কি এখনো কোনো ধরনের সমস্যা হয়?
হ্যাঁ, সমস্যা হয়। যার জন্য এখানে বাঙালি যে একজনের জায়গা মনে করেন যে প্রায় 54 জায়গায় যে জায়গাটা এই যে যাইতেছে, যাইবে, কিন্তু এখানে কোনো কেউ গাছ কাটতে পারবো না এলাকায়।
আচ্ছা, হ্যাঁ, মানে এলাকার কেউ গাছ কাটতে পারবে না, যতটুকু ছড়ানো ছড়াবে।
না না, হ্যাঁ, খেত যাইবো, যাইবই, জায়গা যাইবো, কিন্তু মনে করেন এখানেও এক দেড় জায়গা এখানে 50,000টা আছে, কিন্তু তবুও এই গাছের জন্য এই জায়গাটা মনে করেন আর এই করতে পারবো না, বিক্রি করতে পারবো না, বরং মনে করেন যে কাইটা জায়গা একটা গাছের মাথা কাইটা যে খেতে না যায় তাও পারবো না, ওই খেত যাবো,
হুম, হ্যাঁ, একা একটু সামনের দিকে আগাই। আমরা শুনতে পারলাম কাকুর কাছ থেকে যে এই যে বটগাছ আছে, বটগাছের ঠাইল পাতা ছিঁড়লে যে কোনো একটা ক্ষতি হয়, যে ছিঁড়বে তার।
ক্ষতি হয়। তা
আচ্ছা, এরকম হয়েছে এই এলাকার কেউ ছিঁড়েছে, ভেঙেছে, এতে করে বড় কোনো ধরনের ক্ষতি হয়েছে?
আমাদের এলাকায় কোনো ক্ষতি হয় নাই, কিন্তু হলো যারা বাইরে থেকে আসছে তারা ক্ষতি হয়, তারা আবার আটকা পড়ে যাওয়ার পরে তোমার এলাকাবাসীর কাছে সহযোগিতা চাইছে, তো এলাকার মানুষ বলছে যে এই জিনিসটা করো গা, তাহলে তোমার উদ্ধার পাবে।
জি, আচ্ছা, এটা বলছে।
হ্যাঁ হ্যাঁ,
সেটা নাহলে বুঝলাম যে ঠাইল পাতা ছিঁড়লে, কাটলে, ভাঙলে সেগুলো হলে যে ভাঙে তার ক্ষতি হয়, কিন্তু এই যে গাছের মধ্যে বিভিন্ন নামের অক্ষর, বিভিন্ন নাম লিখেছে, তাদের কি কোনো ক্ষতি হয়েছে?
তাদের ক্ষতি হয়েছে কিনা জানি না, কিন্তু এরা কিন্তু স্কুলে স্কুলে কলেজে ভার্সিটির প্ল্যান আসে, এরা একটা মেয়ে বা একটা ছেলের নাম লেখা মানে আটটা মারে, নাম লেখে টাকা ছেড়ে দেন, তাদের ক্ষতি হয়েছে কেন এটা আমরা মানে বলতে পারবো না।
জি জি জি, হ্যাঁ, মানে কি এটা লিখে কি এমন কিছু বোঝাতে চাচ্ছে যে তারা এখানে মানত করে দিয়ে গেল এরকম কিছু, যে এই নামটা লিখলো, যেমন ওইখানে মা লিখেছে, ওই যে দেখাবেন একটু, ওইখানে মা লিখেছে, তার মানে সেই ছেলেটা মাকে অনেক বেশি ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার এখানে অনেক মেয়ের নাম আছে, হয়তো ভাই মেয়েকে বেশি ভালোবাসে, যে দেখা যাচ্ছে মানত করে গেল, এমন কিছু হতে পারে, তাই না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই যে বটগাছ আছে, এই বটগাছকে কেন্দ্র করে এখানে কি কোনো ধরনের ওরস বা এখানে কোনো ধরনের আয়োজন টায়োজন মেলা টেলা হয় কিনা?
হয় হয়।
আচ্ছা, এটা কখন হয় আর কি প্রসেসিং?
মনে করেন যে এই যে কয়দিন আগে একটা ছবি হয়ে গেল, গরিবের মেয়ে, মানে ইমরান সন্ধানে এসে পুরাটা লাইট মাইট দিয়ে ই করে আছে, ছবি হয়েছে, নাটক অনুষ্ঠান হয়েছে।
হ্যাঁ, মানে এটা ছবির অনুষ্ঠান হয়েছে, মানে এমনি।
21শে ফেব্রুয়ারি 21শে টিভি থেকে এরাও একটা নাটক করে গেছে।
হ্যাঁ
তারপরে আমাদের ইনজু আছে, বড় বড় ইনজু আছে, ইনজুওয়ালারা প্রতি বছর বৈশাখী মেলা হয়, এই বৈশাখী মেলা এখানে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বৈশাখী মেলাটা হয় এখানে।
হ্যাঁ, এখানে এসে ওরা অনুষ্ঠান করে, বিভিন্ন নাচ গান এবং পান্তা ভাতের আয়োজন টায়োজন করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই গাছটা এখন কতটুকু জায়গার মধ্যে আছে বা ছড়িয়ে আছে?
100 একর, 100 মানে 100 ডিসমিল জায়গা
100 একর জায়গার মধ্যে বর্তমান বটগাছটা আছে।
আছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা কি এখনো এখানে কোন ধরনের সরকারি কর্মকর্তা এসে বলেছে যে এটাই বাংলাদেশের একমাত্র বা দ্বিতীয় এরকম কোনো কথা বলেছে যে এই বটগাছটা এরকম?
হ্যাঁ, এমনি যারা বাইরে থেকে আসছে, আসার পরে মানে এই মানে বছর হিসেবে জিজ্ঞাসা টাজিজ্ঞাস করে, এবং মনে করেন যে এরা অনেক সময় নিচে যে এরিয়া, পুরাটা এরিয়া মানে একটা এই এরিয়া করবো, এরিয়া নিয়ে দিয়ে বাউন্ডারি দিয়ে মনে করেন যে ওই
হুম, পর্যটক স্থান করার জন্য বলছিল।
একটা বলছিল, হ্যাঁ, রেস্টের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাছটা অনেক পুরাতন আমি বুঝতে পারলাম।
এটা
এখানে যে পাশে হয়তো একটা ঘরের মতো দেখতে পাচ্ছি, এটা কি?
মন্দির ঘর,
আচ্ছা, এই মন্দিরটা কত বছর আগের?
মন্দির ওটা আমার বয়স তো মনে হয় 50-50 হয়ে গেছে, কিন্তু আমার বয়স আগে অনেকে মনে হয় 100-150 200 বছর আগে এটা মন্দিরটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মন্দিরটা। আচ্ছা আচ্ছা, এই যে লাল কাপড় দিয়ে গাছের গোড়াটাকে মুড়িয়ে রাখা হয়েছে, এটা কেন রাখা হয়েছে?
এটা হিন্দুদের একটা মনে করো যে ওদের একটা পূজার একটা যে কোনো ই আছে, যার পরিপ্রেক্ষিতে ওরা করে রাখছে।
আচ্ছা, এটা করে রাখছে। আপনি মুসলিম?
আমি মুসলিম।
আচ্ছা আচ্ছা, এখন আরেকটু সামনে আগে দেখুন গাছের বিশালতাটা একবার দেখুন, যে গাছের যেই শিকড় আছে, শিকড়গুলো পরেই কিন্তু আবার পুনরায় সেখান থেকে আবার ঠালপালা জন্মে বিশাল আকৃতি হয়ে গেছে।
হুম হ্যাঁ
কাকা, আপনার কাছে একটা জিনিস জানতে চাই, এখানে যে দুইটা গাছ, এই দুইটা গাছের পার্থক্যটা আমাদের একটু দেখাবেন, যে কোনটা বট গাছ আর কোনটা ওই যে কি গাছ যেন বললেন আপনি, পাকন গাছ কোনটা একটু বলবেন?
হুম, পাকন গাছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ছোট পাতাটা দেখা যাচ্ছে ওইটা হলো মনে করেন পাকন গাছ, আর এই যে বড় একটা পাতা লম্বা সাইজের গেছে এটা বট গাছ।
মানে আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে বট গাছ। আচ্ছা, তার মানে এই যে গোড়াটা আছে এর মধ্যে দুইটা গাছ একসাথে মিলিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটা গাছ একসাথে মিলিতভাবে বিয়ে পড়াইছে।
আচ্ছা, এই দুইটা গাছ একসাথে থাকার কারণে বিয়েটা পড়ানো হয়েছে, এমন কিছু?
হ্যাঁ, বিয়ে পড়াইছে।
বিয়েতে কি কি খাওয়া হয়েছিল?
হ্যাঁ, এই মিষ্টি
কি কি মিষ্টি? এই বিয়েটা কয়দিন আগে হয়েছিল জানি?
এটা মনে হয় আমার আগে হয়েছে মনে হয় 700।
তো মিষ্টি খাওয়ালে আপনি খেলেন কেমনে?
না, এটা মানে মুরব্বীর কাছে শুনছি শুনছি।
বুঝলেন নাই, মিষ্টি বাতাসা টাসা পূজা টুজা দিছে, এই গাছ ঘুরাইছে, তখন পূজা টুজা যে ফল ফুল দিছে।
হ্যাঁ, আচ্ছা, এখন এখানে কি পরিমাণ প্রতিদিন মানুষজন আসে দেখার জন্য?
এখানে দেখা গেছে দুটা ঈদের মধ্যে রোজা ঈদের কোরবানি ঈদে প্রচুর মানুষ আসে এবং বৈশাখী একটা মেলা হয়, সেখানে মনে করেন হাজার হাজার মানুষ যায় এবং অনেক দোকান পাট চতুর্দিক দিয়ে বসে টসে এরা মেলা টেলা হয়।
হ্যাঁ, অনেকজন। এই হিসেবে এখন বর্তমানে যেহেতু বাইরের মানুষগুলো আপনাদের এখানে ঘুরতে আসছে, এই বটগাছটা দেখতে আসে, আপনারা এলাকাবাসী হিসেবে আপনাদের কাছে কেমন লাগে বিষয়টা?
হ্যাঁ, আমার খুব ভালো লাগে, ভালো ভালো লাগে।
খুব ভালো লাগে। ভবিষ্যতে যদি এটাকে কোনো ধরনের পর্যটক স্থান করা হয়, সেক্ষেত্রে আপনারা কিভাবে দেখবেন এলাকাবাসী হিসেবে?
হ্যাঁ হ্যাঁ, আমরা সহযোগিতা করবো তাদের, যাতে মনে করা যায় লোকজন আসে, আমরা আসে, তাদের সহযোগিতা যাতে যেভাবে ভালো হয়, মানুষ বসে গল্প টল্প করে বা আড্ডা মানে অনেক কলেজে প্লান আসে, হাই স্কুলে প্লান আসে, ভার্সিটি প্লান আসে, এখানে বসে।
এখানে আমরা আসার সময় যে রাস্তাটা দেখতে পারলাম, এখানে রাস্তাটা কিছুটা বেহাল দশা হিসেবে আছে।
হ্যাঁ
যদি একটা পর্যটক এখানে স্থান হয়ে যায়, যদি উদ্যোগ নেয় সরকারিভাবে হোক আর কোনো বেসরকারিভাবে যেই হোক, যদি উদ্যোগ নেয়, তাহলে অবশ্যই এখানে যাতায়াতের জন্য কিন্তু প্রথমে তো রাস্তাটা ঠিক করা দরকার। যেহেতু এখানে মানুষ আসবে, বসবে, আসা যাওয়ার যে একটা হয়রানি বলা যায় বা এটা একটু ক্ষতিগ্রস্ত হওয়া, সেক্ষেত্রে একটু নিস্তার পাবে, তাই না?
হ্যাঁ, রাস্তাটা ভালো হলে
কাকু, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
ঠিক আছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।